আপন ফুফা, আপন ফুফাকে বিয়ে করছেন?
আমরা বিয়ে করছিলাম, পর থেকে আমাদের
এই যে ফুপু, এই যে মেয়ে, কোন নজরে আছে মার কাছে।
হ্যাঁ বলেন বলেন।
আমার বাবাকে আসতে দাও।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন?
আমার ছেলে।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ,
বাসা কোথায়?
আদিনা, নাম আদিনা, রাত্রি না, আদিনা। আমি বলিনি।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আপনার বাসা কোথায়?
নিকির পাড়া, নিকির পাড়া।
আপনার আপনার নাম কি? আব্দুল
আব্দুল্লাহ শেখ।
আপনি এখানে কি জন্য এসেছিলেন?
আব্দুল্লাহ শেখ।
বিদায় জানাতে।
কাকে বিদায় জানাতে আসছিলেন?
ওনাকে বিয়ে করছিলাম আমি।
কাকে বিয়ে করছিলেন?
ওনাকে।
ওনার নাম কি? আপনি আঙ্গুল হাত সরান। ওনার নাম কি?
রন্টু আলম।
অন্তু আলম। কতদিন আগে বিয়ে করছেন?
উনি কি আপনার ফুফা হয়?
10 বছর আগে।
আপনার আপন ফুফাকে বিয়ে হ্যাঁ, 10 বছর আগে।
10 বছর আগে। হ্যাঁ হ্যাঁ, আমরা সংসারও
তাহলে ফুফু কয় বছর আগে বিয়ে করছে এবার জিজ্ঞেস করেন তো। ফুফু কত বছর আগে বিয়ে করছে?
আমরা সংসারও
মেয়ে যদি 15 বছর বিয়ে করে, 10 বছর বিয়ে করে, তাহলে
4 বছর সংসার
তা আপনি হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
ওকে বলছিলাম বাসায় যাওয়ার কথা, ওনার বড় রাজি হয় নাই।
আপনি নিজে একটা ব্যক্তি হয় নিজের ফুপুর সংসার কিভাবে ভাঙলেন বলেন?
হ্যাঁ,
আমার সংসার আমার ফুপুরা ভাঙছে।
কিভাবে ভাঙছে?
উনি আপনার বান্না খুব ভালো ছেলে। বান্না, আমি বলতেছি মোকলেস নিকিনির ধরা ভাইয়ের মেয়ে ছেলে প্রেম করে বিয়ে করেছিল।
ভাই ভাই, সাংবাদিক।
না, সাংবাদিক লাগবে না।
সাংবাদিক না আসলে এত সহজে আপনার সমাধান হইতো? হ্যাঁ, মারবেন বাড়িতে যায় মারবেন।
মুখ খোল, মুখ খোল, এখন তো মাইনে আসি আসি। লে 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 তুলে লে।
জঘন্য কততম আপন ফুফার সাথে কি এই কত ভাষা তো করতে পারিস? হ্যাঁ।
মারবেন না, মারবেন না। এই গায়ে হাত তোলা যাবে না, এই গায়ে হাত তোলা যাবে না।
এই গায়ে হাত কেউ তুলেন না।
আচ্ছা আচ্ছা, শোনেন, এখন আপনারা বিদায় নেন, খালি করেন, আপনি বিদায় নেন। একে আমরা বের করে দিচ্ছি।
এই কেউ গায়ে হাত তোলেন না।
আপনারা কেউ গায়ে হাত দিবেন না।
এই ওনাকে এক সাইডে নিয়ে যান, ওনাকে এক সাইডে নিয়ে যান।
এই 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 এই, আপনি আমার সাথে আসেন। বেরিয়ে যান।
করছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই দাঁড়ান, দাঁড়ান। কোথায় যাচ্ছেন? এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনি কোথায় যাচ্ছেন? লাইন নিয়ে আসেন।
আপনি যে বিয়ে করছেন, আপনার কাবিল নামা আছে?
হ্যাঁ, কাবিল নামা।
আপনার সাথে আছে?
হ্যাঁ, 15 লাখ টাকা আমার কাবিল নামা।
আপনার কাবিল নামা দেখেন তো।
আমার বাসায় কাবিল নামা।
আপনি এখানে আপনার কাবিল নামা আছে?
নিয়ে আসি নাই।
আর কাবিল নামা আনতে বলেন। ফোন দিয়েছিলেন আপনি?
কাবিল নামাটা তালাক দিছে ওনার কাছ থেকে।
তোমরা বাদ বাকি করো, আমি চলে যাই।
না না না,
না না, আমি যাই, আমি চলে যাই।
আপনি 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 আপনি
না না ভাই, না না,
আপনি কি বিবাহিত? আপনি কি বিবাহিত? হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে?
এটা তো আপনি হেল্প করছেন।
উনি উনি আপনার ছেলে। আচ্ছা
আমার ভালো সংসার ওরা নষ্ট করে দিয়েছে।
আমার বোনটা পিছনে ভীষণ বাধা আছে,
এক পক্ষের কথা শুনলে কখনো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সংসার থাকতো, পরবর্তীতে আপনি আপনার আপন ফুফাকে বিয়ে করেছেন।
আপনার কাপড়টা ফেলে দেবো।
ওরা আমার সংসার ভাঙছিল, তখন উনি আমাকে নিছিল।
আপনার সংসার ভাঙলো কিভাবে?
দেখেন, ভালোভাবে মুখটা দেখেন,
উনি আপনার সংসার ভাঙলো কিভাবে?
এখন আর এটা বলে তো লাভ নাই, আপনার মুখে থেকে কাপড়টা হেঁটাই দেন, কারণ যেটা জীবনে যে পাপ করার করছেন তো।
আপন ফুফাকে কেউ বিয়ে করে?
আপন ফুফাকে কে কখনো বিয়ে করতে পারে?
আমার মা সব কিছু আমি জানি। ও
আচ্ছা, আপনার তো ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে না?
আপনার স্বামী ছিল না?
ওনার স্বামী সন্তান আছে, উনি ছেলে, ওনার সন্তান আছে।
এখনো কি স্বামী আছে আপনার? ছেলে থাক, ছেলেকে দেখায় না।
না না, ছেলেকে দরকার নেই, ছেলেকে দরকার।
আপনার কি এখনো স্বামী আছে?
আপনার স্বামীকে কি আপনি ডিভোর্স দিয়েছিলেন?
আপনি কথা বলেন, কথা বলেন।
কথা বলেন না কেন? আপনি কি আপনার স্বামীকে ডিভোর্স দিয়ে পরবর্তীতে আবার বিয়ে করেছেন?
এই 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 শোনো, এই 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 ছেলে, এই তোর আম্মু নিয়ে চলে যাও, যাও যাও, বের করো। এই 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 জায়গা খালি করো, জায়গা, এই জায়গা খালি করো, হয়ে গেছে, এই জায়গা খালি করো, এই এই জায়গা খালি করো, জায়গা খালি করো, এই এই কে খবর যাচ্ছিস?
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
এই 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 যান, এই দাও দাও, এই দাও, এই দাও, এই এই দাও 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 দাও। এই তুমি।